তুমি যদি অর্ধেক খরচ দিতে, আমি তো আর ভাই বড় পড়েছ না লাখ টাকা বুঝো নাই ভাই গো, খারাপ কিছু কইছে কি?
হ্যাঁ, গান তাহলে এটা করবো, কি কও?
অর্ধেক খরচ তোমার, অর্ধেক খরচ আমার, খালি গানের খরচ, তোমার তো শুটিং করবো খরচ তো না। আর গানে যদি গানে যদি মনে করো আট হাজার টাকা লাগে, ধরো তুমি তিন হাজার টাকা দিলে,
মিউজিক ভিডিও তো করবাই। গানটা কইলাম,
হ্যাঁ গানটা কইলে তুমি সিঙ্গার,
পরিচিত হইলি তো আমি হইলাম।
হ্যাঁ আর আমার টিকটক প্রমোট প্রমোশন তো করবই, প্রমোশন তো করবই, গানের তোমার সাথে দেখবো না।
তাহলে একটা কাম করি, সুন্দর একটা গান লেখো,
আমার একটা গান একটা লেখা, কিন্তু ওটা তোমার মুখে মানাবো না, তোমার মুখে এটা মানাবো, ঈদের আগে ছাড়ানো সম্ভব নয়, তো আছে পাঁচ দিন।
ঈদের আগে ছাড়াই দিও। গান কি কোয়ালিটির গান?
তোমার ওই যে তানজিল মিসবারে চিনো না? তানজিল মিসবাহ ভাইরাল, রিল্যাক্স মুডের একদম, ওটা মানাবো না তোমার মনে হয় ওই যে ই টাইপের, যে তোমার মুখে গান মানাবো কোন নাম কই তোমারে, ওই যে কাঁদলে যদি বুক জুড়াই তো কাঁদতাম নয়ন ভরিয়া, এসকে স্বচ্ছ, এইরকম গান তোমার মানাবো।
ওই ধরনের গান। হ্যাঁ,
তবু যদি পরাণ বন্ধু, হ ব্যাকের গান বেহের মানায় না, হ ও তো তো এই গানগুলো বাইরে লইলো।
ব্যাক শিল্পীরা গান ব্যাক গান ব্যাক রকমের গান বলতে পারে না।
আর তানজিল মির্জা অত অত হুম
যেমন অন্য অন্য শিল্পীকে, যেমন ইমরান, অগো তুমি যে ইয়ের ইয়ের গান কবার দাও, লালন গান কবার দাও, পারবো?
না আমি কই তোমারে।
পারবো না।
আর তানজিল মিসবার গানে যে এইরকম মানে রিল্যাক্স, ওরে খুব যতনে এই পরাণে রাইখাসি যারে, এবার চোখের আড়াল হলেই দিলে হতো রে দহন, সেই তুই আজ বহু দূরে কেমনে সহে মন, ওরে মন যাত না মন ভাবনা বুঝতি যদি হায়, ওরে থাকতি না আর দূরে সরে সারতি না আমায়। রিল্যাক্সের এসকে এসকে স্বচ্ছ একটু অন্যরকম। কাঁদলে যদি বুক জুড়াই তো কাঁদতাম নয়ন ভরিয়া, তবু যদি পরাণ বন্ধু দেখতো আমায় আসিয়া, আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দরিয়া। আর একটা আছে, আমার শহর আন্ধার বন্ধু তোমার শহর আলো, কেমন কইরা বুঝাই তোমায় কত বাসি ভালো, তুমি আমার মন বুঝো না, তুমি আমার মন বুঝো না।